শুভ সকাল সবাইকে। আজ 21 সেপ্টেম্বর শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, গরমে স্কুলের ক্লাস এগিয়ে সকাল 7:30 থেকে। তীব্র দাবদাহ, কাছাড়ে নবম দশম শ্রেণীর ষান্মাসিকের ইভিনিং শিফটের পরীক্ষা বাতিল। করিমগঞ্জে রাহুল গান্ধীর বিরুদ্ধে মামলা। বিপ্লব শর্মা কমিটির রিপোর্ট নিয়ে মুখ্যমন্ত্রী ছেলেখেলা করছেন, বললেন সুস্মিতা দেব। পঞ্চায়েত ডিলিমিটেশন, ক্ষুব্ধ কংগ্রেস। দায়িত্ব নিলেন কাছাড়ের নয়া ডিসি। বন্ধ অটোতে ধাক্কা মেরে দোকানে ঢুকে গেল এল্টো, আহত 3। এবং সর্বশেষ খবরটি হল, করাতিগ্রাম দুধপাতিল সেতুর কাজ ফের শুরু, 25শে ডিসেম্বর লক্ষ্যমাত্রা, জানালেন অনিরুদ্ধ নাথ। ব্রিজের দৈর্ঘ্য বেড়ে হচ্ছে 116 মিটার। এবারে শুনুন বিস্তারিত খবর। কাছাড় জেলায় চলমান তাপপ্রবাহের প্রতিক্রিয়ায় জেলা ম্যাজিস্ট্রেট মৃদুল যাদব শিক্ষার্থীদের চরম তাপের বিরূপ প্রভাব থেকে রক্ষা করার জন্য নতুন নির্দেশিকা জারি করেছেন। আজ থেকে কার্যকর কাছাড় জেলার অধীন সমস্ত বেসরকারি, রাজ্য এবং কেন্দ্রীয় সরকারি স্কুলগুলিকে ক্রমবর্ধমান তাপমাত্রা থেকে শিক্ষার্থীদের রক্ষা করার জন্য নির্দিষ্ট সতর্কতামূলক ব্যবস্থা প্রয়োগ করতে হবে বলে জানানো হয়েছে। দিনের উষ্ণতম সময় এড়াতে সংশোধিত স্কুলের সময় এখন সকাল 7:30-এ শুরু হবে এবং 12:30 নাগাদ শেষ হবে। এছাড়া সকালের সমাবেশগুলি শ্রেণীকক্ষের ভিতরে পরিচালনা করতে হবে। স্কুলগুলিকে নিশ্চিত করতে হবে ছাত্রদের সারা দিন পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থা রাখতে হবে। শিক্ষার্থীদের এই সময়ের মধ্যে কোট এবং টাই পরা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে অবশ্যই পরীক্ষা করতে হবে যে সমস্ত ফ্যান চালু আছে কিনা এবং শ্রেণীকক্ষগুলি ভালো বায়ু চলাচল রয়েছে কিনা। বিদ্যুৎ বিভ্রাটের ক্ষেত্রে স্কুলগুলিকে বিকল্প পাওয়ার ব্যাকআপ সিস্টেমের ব্যবস্থা রাখতে হবে। বর্তমান তাপ প্রবাহের মধ্যে শিক্ষার্থীদের স্বাস্থ্য ও মঙ্গল নিশ্চিত করতে এই প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। জেলা ম্যাজিস্ট্রেটের পক্ষ থেকে বলা হয়েছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই নির্দেশিকাগুলি অনুসরণ করতে হবে। কোনো জিজ্ঞাসা বা ব্যাখ্যার জন্য স্কুল কর্তৃপক্ষ জেলা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করতে পারে। পরবর্তী খবরটি হল, তীব্র গরম, করিমগঞ্জ হাইলাকান্দিতে স্কুল টাইমিং বদল। হাইলাকান্দি জেলা ম্যাজিস্ট্রেট প্রচণ্ড তাপপ্রবাহের ফলে জেলার শিক্ষা প্রতিষ্ঠানগুলির ক্লাস এগিয়ে এনেছেন। শুক্রবার রাতে জারি করা এক আদেশে জানানো হয়েছে যে জেলার সব শিক্ষা প্রতিষ্ঠান সকাল 7:30 থেকে শুরু হবে। এলপি স্কুলের ক্ষেত্রে ক্লাস চলবে বেলা 12টা 15 মিনিট পর্যন্ত, আপার প্রাইমারির ক্ষেত্রে 12টা 45 মিনিট এবং হাই স্কুলের ক্ষেত্রে ক্লাস চলবে 1টা 15 মিনিট পর্যন্ত। সরকারি এবং বেসরকারি অর্থাৎ প্রাইভেট স্কুলের ক্ষেত্রেও এই আদেশ প্রযোজ্য হবে।
পরবর্তী খবরটি হল, করিমগঞ্জে রাহুল গান্ধীর বিরুদ্ধে মামলা। এসসি, ওবিসি ও এসটির সংরক্ষণ বিলুপ্ত করার হুঙ্কার দেওয়ায় কংগ্রেস নেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে করিমগঞ্জেও মামলা দায়ের করা হলো। করিমগঞ্জে এসসি নেতারা রাহুল গান্ধীর বিরুদ্ধে সংবিধান অবমাননার অভিযোগ এনে জেলা পুলিশের কাছে মামলা দায়ের করেন। এ প্রসঙ্গে রাজ্যে এসসি মোর্চার সভানেত্রী মুন স্বর্ণকার বলেন, রাহুল গান্ধী আমেরিকায় গিয়ে বলেছেন কংগ্রেস ক্ষমতায় এলে ভারত থেকে এসসি, এসটি, ওবিসি সংরক্ষণ উঠিয়ে নেবেন। তিনি বলেন, এই প্রথম নয়, আগে রাহুল গান্ধীর বাবা রাজীব গান্ধী, ঠাকুরমা ইন্দিরা গান্ধী এবং জওহরলাল নেহেরু এসসি, এসটি, ওবিসি নিয়ে অপমানজনক মন্তব্য করেছেন। একইভাবে রাহুল গান্ধীও মন্তব্য করেছেন। তাই রাহুল গান্ধী ভারতের এসসি, এসটি, ওবিসিদের কাছে ক্ষমা চাইতে হবে। পরবর্তী খবরটি হল, বন্ধ অটোতে ধাক্কা মেরে দোকানে ঢুকে গেল এল্টো, আহত 3। দলেশ্বর বাইপাসে আবারও সড়ক দুর্ঘটনা, বাহনের বেপরোয়া গতিতে ভাঙল দোকান, গুরুতর আহত হলেন গাড়ি চালক সহ 3। দলেশ্বর বাইপাসের ডিভাইডারের পয়েন্টের একটি দোকানের সামনে থামিয়েছিল একটি অল্টো। দ্রুত গতিতে হাইলাকান্দি দিক থেকে আসা এল্টো গাড়ি এবং নিয়ন্ত্রণ হারিয়ে এই দুর্ঘটনা বলে অনুমান করা হচ্ছে। দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন অটো গাড়িতে থাকা চালক সহ 3 যাত্রী। স্থানীয়দের সহায়তায় দুর্ঘটনায় গুরুতর আহতদের উদ্ধার করে কালীনগর সরোজিনী প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। তাদের অবস্থা অত্যন্ত বেগতিক থাকায় তাদের শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করা হয়েছে। আহতরা হলেন কালীনগর দ্বিতীয় খণ্ডের মোহাম্মদ পারুল ইসলাম, আব্দুল সালাম ও ইসলাম উদ্দিন। জানা গেছে, হাইলাকান্দি দিক থেকে আসা এল্টোটি ধাক্কা মারে রাস্তার ধারের থামিয়ে থাকা একটি অটোতে এবং এল্টোর সঙ্গে সংঘর্ষের পর রাস্তার পাশের দোকানে গিয়ে সহজোরে ধাক্কা মারে। দোকান ভেঙে ভিতরে ঢুকে যায় অটো এবং এল্টোটি। এদিকে দুর্ঘটনার যে অভিঘাত, তাতে স্পষ্ট অল্টো গাড়ির গতি কতটা বেশি ছিল। রাস্তার ধারে দুটি অস্থায়ী দোকানকে ভেঙে তছনছ করে দেয়। দোকানদাররা জখম হয়েছেন বলে খবর রয়েছে। আশপাশের আরও কয়েকটি দোকান দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে। পরবর্তী খবরটি হল, পঞ্চায়েত ডিলিমিটেশন খসড়া তালিকা প্রকাশ নিয়ে ক্ষোভ ব্যক্ত করল শিলচর জেলা কংগ্রেস। শুক্রবার জেলা কংগ্রেস কার্যালয়ের সাংবাদিক সম্মেলন করে বক্তব্য রাখতে গিয়ে জেলা সভাপতি অভিজিৎ পাল বলেন, রাজনৈতিক স্বার্থে পঞ্চায়েত ডিলিমিটেশন খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে। তিনি বলেন, পঞ্চায়েত ডিলিমিটেশন খসড়া তালিকা বের হওয়ার পর জেলা প্রশাসনের কার্যালয়ে একটি সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয়। এই সর্বদলীয় বৈঠকে জেলা আয়ুক্তের পক্ষ থেকে পঞ্চায়েত ডিলিমিটেশন খসড়া প্রতিলিপি দেওয়া হয়নি, তাই তারা সর্বদলীয় বৈঠক ছেড়ে বেরিয়ে আসেন। শুক্রবার পুনরায় জেলা আয়ুক্ত কার্যালয়ে সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে তাদের হাতে পঞ্চায়েত ডিলিমিটেশন খসড়ার প্রতিলিপি দেওয়া হয়। পঞ্চায়েত ডিলিমিটেশন খসড়া নিয়ে দাবি আপত্তির জন্য দুদিনের সময়সীমা বাড়ানোর জন্য আবেদন করা হয় জেলা আয়ুক্তের কাছে কংগ্রেস সহ বিরোধী দলের নেতৃবৃন্দ।
জেলা সভাপতি বলেন, জেলা আয়ুক্ত আশ্বাস দিয়েছেন যে বিবেচনা করে তাদের জানানো হবে। অভিজিৎ পাল বলেন, পঞ্চায়েত ডিলিমিটেশন খসড়া তালিকা প্রকাশের পর বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকা 4-5টি রাজস্ব গ্রাম, তার মধ্যে একটি বা দুটি বাদ দিয়ে অন্য গ্রামের সঙ্গে সংযুক্ত করা হয়েছে, তার জন্য গ্রামের লোকেরা হয়রানির শিকার হতে হবে। জেলা সভাপতি অভিজিৎ পাল জাতি ধর্ম বর্ণ সবাই ঐক্যবদ্ধ হয়ে পঞ্চায়েত ডিলিমিটেশন খসড়া তালিকা প্রকাশের বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান। পরবর্তী খবরটি হল, বিপ্লব শর্মা কমিটির রিপোর্ট নিয়ে মুখ্যমন্ত্রী ছেলেখেলা করছেন বললেন সুস্মিতা। 52টি সুপারিশ মেনে শীঘ্রই বিপ্লব শর্মা কমিটির রিপোর্ট আসামে কার্যকর করার প্রয়াস চালানো হচ্ছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্যের প্রসঙ্গে শুক্রবার শিলচরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বিভিন্ন তথ্য তুলে ধরে তৃণমূল সাংসদ সুস্মিতা বলেন, বিপ্লব শর্মা কমিটির রিপোর্ট ভারত সরকার এখনও গ্রহণ করেননি, অথচ আসামে তা কার্যকর হতে যাচ্ছে। আসাম চুক্তির 6 নং ধারায় বলা হয়েছে যে বরাক ও হিলস ডিস্ট্রিক্টে এসব কার্যকর হবে না। তাহলে বরাকের ছেলেমেয়েরা বাইরে চাকরি বা পড়াশোনা করতে গেলে 1951 বা 1971-এর কাগজ দেখাবেন, তা নিয়ে এদিন প্রশ্ন উত্থাপন করেছেন তিনি। বিষয়টি দামাচাপা দিয়ে মন্তব্য করা হয়েছে বলে দাবি করেছেন সুস্মিতা দেব। 2016 থেকে 2025 পর্যন্ত বিজেপির ভিশন ডকুমেন্টের 3 ও 4 নং পাতায় বরাকের ছেলে মেয়েদের জন্য তৃতীয় ও চতুর্থ শ্রেণীর চাকরিতে সংরক্ষণের কথা উল্লেখ রয়েছে, কিন্তু নির্বাচনের পর বরাকে সংরক্ষণ দেওয়া হবে না বলে জানিয়েছে বিজেপি। অন্যদিকে শুধুমাত্র বরাক উপত্যকাকে বাদ দিয়ে আসামের সমস্ত জায়গায় সংরক্ষণ হয়ে গেছে। এই পরিস্থিতিতে একটি সাদা কাগজের তথ্য দিয়ে বরাকের ছেলেমেয়েরা বরাকে এবং বাইরে কয়েকটি চাকরি পেয়েছেন, তা মুখ্যমন্ত্রীকে বিধানসভায় তুলে ধরার আবেদন জানিয়েছেন তিনি। বরাকে চিকিৎসা মহাবিদ্যালয় হবে, উড়লপুল নির্মাণের কাজ শুরু হয়েছে ইত্যাদি কাজ শুধুমাত্র শোনা যাচ্ছে, কিন্তু বাস্তবে কিছুই হয়নি। কাজের কথা তো দূরের, শিলচর পুরসভাকেই কুড়ো করে ফেলে রেখেছে বিজেপি। বর্তমানে পঞ্চায়েত নিয়ে নাটক শুরু হয়েছে রাজ্য জুড়ে। কা নাগরিকত্ব পাওয়া মানুষ চাকরি পাবেন না, নির্বাচন লড়তে পারবেন না, তাহলে সেই কা এর দামটাই বা কি থাকলো প্রশ্ন সুস্মিতার। মুখ্যমন্ত্রী কেন এই ছেলেখেলা করছেন তা বোঝা দায় হলেও বিপ্লব শর্মা কমিটির রিপোর্ট নিয়ে হিমন্ত বিশ্ব শর্মা বিভিন্ন জনগোষ্ঠীর সঙ্গে ছেলেখেলা করছেন বলে অভিযোগ তৃণমূল নেত্রী সুস্মিতা দেবের। অন্যান্য বিভিন্ন বিষয়ে মুখ্যমন্ত্রীর জবাব চেয়ে বরাক উপত্যকার জনগণকে সচেতন হয়ে ওঠার আবেদন জানিয়েছেন সুস্মিতা দেব। অপরদিকে দায়িত্ব নিলেন কাছাড়ের নয়া জেলা আয়ুক্ত মৃদুল যাদব। শুক্রবার তিনি বিদায়ী জেলা আয়ুক্ত রোহন কুমার ঝার কাছ থেকে দায়িত্বভার সমঝে নেন। দায়িত্ব গ্রহণের পর নয়া জেলা আয়ুক্ত এদিন অধস্তন আধিকারিকদের সঙ্গে পরিচিত হন। আর বিদায়ী জেলা আয়ুক্ত রোহন কুমার ঝা দায়িত্বভার সমঝে দেওয়ার পর এদিনই তার নতুন কর্মস্থল বরপেটার উদ্দেশ্যে রওনা হন।
পরবর্তী খবরটি হল, করাতিগ্রাম দুধপাতিল সেতুর কাজ ফের শুরু। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে ফের শুরু হলো মধুরা নদীর উপর করাতিগ্রাম দুধপাতিল সেতু নির্মাণের কাজ। ব্রিজের অসম্পূর্ণ কাজ প্রায় 10 বছর ধরে বন্ধ, পরিত্যক্ত অবস্থায় রয়েছে তিনটি পিলার ও অর্ধনির্মিত সেতু। এমতাবস্থায় করাতি গ্রামে ব্রিজের অ্যাপ্রোচ তৈরিতে মাটি ভরাট শুরু করল পূর্ত বিভাগ। আগামী বছরের ডিসেম্বরের মধ্যেই ব্রিজ চালু করতে মরিয়া দফতর। একথা জানিয়েছেন বিভাগের কার্যনির্বাহী বাস্তুকার অনিরুদ্ধ নাগ। পূর্ত বিভাগের শিলচর উধারবন্দ টেরিটোরিয়াল রোড ডিভিশনের কার্যনির্বাহী বাস্তুকার অনিরুদ্ধ নাগ জানান, কয়েক বছর আগে ব্রিজ নির্মাণের কাজ কিছু দূর এগোনোর পর হঠাৎ করেই গতিপথ পরিবর্তন করে করাতি গ্রামের দিকে ধাবমান হয় মধুরা নদী। এতে মাঝের একটি পিলার ক্ষতিগ্রস্ত হয়, ফলে সেতুর প্রকল্প চলে যায় বিষ বাদলে, বন্ধ হয়ে পড়ে চলমান কাজকর্ম। এরপর কয়েক বছর অতিবাহিত হয়। এবার সব প্রতিকূলতা ও সমস্যার পাহাড় ডিঙ্গিয়ে ব্রিজ নির্মাণের কাজে ফের হাত দিল পূর্ত বিভাগ। এতে আশার আলো দেখতে শুরু করেছেন রংপুর করাতি গ্রাম ও দুধপাতিল উভয় পাড়ের মানুষ। দুধপাতিলের দিকে বহু আগেই অ্যাপ্রোচ তৈরি হয়, কিন্তু করাতি গ্রামে জমি বেদখল মুক্ত করা ছিল প্রশাসনের কাছে এক চ্যালেঞ্জ। কিন্তু কাছাড় জেলা প্রশাসনের তৎপরতায় অ্যাপ্রোচ তৈরির জমি বেদখল মুক্ত করা হয় কদিন আগে। সঙ্গে সঙ্গে অ্যাপ্রোচের জমিতে শুরু হয় মাটি ভরাটের কাজ। অনিরুদ্ধ নাগ জানিয়েছেন, বহু আগেই কাজ শুরু করা যেত, কিন্তু মাঝপথের সমস্ত পরিকল্পনা ভেস্তে দেয় মধুরা নদীর গতিপথ। বাধ্য হয়ে দুধপাতিলের অংশে নদী খনন করতে হয়। এতে কিছুটা কাজ হলেও 2 বছর আগের বিধ্বংসী বন্যা মাঝের পিলারকে ক্ষতিগ্রস্ত করে দেয়। সেটাকে পুরোপুরি সংস্কার করার পাশাপাশি করাতি গ্রাম অংশে নতুন পিলার বসাতে হবে। এতে দৈর্ঘ্য বৃদ্ধি পাবে সেতুর। প্রথমে নতুন ব্রিজটির দৈর্ঘ্য ছিল 92 মিটার, এবার তা বেড়ে দাঁড়াচ্ছে 116 মিটারে। করাতি গ্রামের দিকে বৃদ্ধি পাচ্ছে 24 মিটার। এদিকে দুধপাতিলের দিকে অ্যাপ্রোচ তৈরি করা হয়েছে 700 মিটার, করাতি গ্রামে অ্যাপ্রোচ তৈরি করা হবে 400 মিটার। সঙ্গে নদী ভাঙ্গন প্রতিরোধের কাজ করবে পূর্ত দফতর। ব্রিজ তৈরি হলে রংপুরের জাতীয় সড়ক পর্যন্ত করাতি গ্রামের রাস্তা সংস্কারের জন্য নতুন করে প্ল্যান এস্টিমেট তৈরি করা হবে বলে জানিয়েছেন অনিরুদ্ধ নাগ। শুক্রবার এ নিয়ে জিজ্ঞেস করলে অনিরুদ্ধ নাগ জানান, আগামী 1.5 বছরের মধ্যে নয়া সেতুর কাজ সম্পন্ন করা হবে। এর জন্য এক লক্ষ্যমাত্রা স্থির করেছে পূর্ত বিভাগের শিলচর ডিভিশন। ব্রিজটি নির্মাণ হলে রংপুর করাতি গ্রামের সঙ্গে দুধপাতিল ষষ্ঠ খণ্ডের সরাসরি সংযোগ তৈরি হবে। এতে উপকৃত হবেন দুই পাড়ের বৃহত্তর এলাকার মানুষ, উন্নত হবে যোগাযোগ ব্যবস্থা। তিনি এও জানান, এই ব্রিজের জন্য বরাদ্দকৃত অর্থের পরিমাণ 17 কোটি 79 লক্ষ টাকা। ওই টাকার মধ্যেই নদী ভাঙ্গন প্রতিরোধের কাজ শেষ করতে হবে। কোনো প্রতিকূলতা না এলে 2025 সালের ডিসেম্বর মাসের মধ্যেই সেতুর উদ্বোধন হবে বলে প্রত্যয় ব্যক্ত করেন অনিরুদ্ধ নাগ। তিনি জানান, অ্যাপ্রোচের কাজ শেষ হলেই নতুন পিলার বসিয়ে কাজ দ্রুত এগিয়ে নেওয়া হবে। বর্তমানে অ্যাপ্রোচের মাটি ভরাটের কাজ দ্রুত গতিতে চলছে বলে জানান তিনি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।